ক্রিকেটারদের আমরা কখনোই ব্যবহার করছি এই জিনিসটা আমার মনে হয় এটা বিশ্বাসযোগ্য না, গ্রহণযোগ্য না। কারণ এই ক্লাবগুলা বহু বছর ধরে কয়েক জেনারেশন, আমি তো আমাদের ফ্যামিলি থেকে সেকেন্ড জেনারেশন, তো এরকম প্রিভিয়াস যারা ছিলেন সংগঠক বা এখন আমরা যারা আছি, এনাদের আন্ডারেই তো আমাদের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট নিজেদের তৈরি করতে পেরেছে, মানে নিজেদের এই জায়গাটায় রিচ করতে পেরেছে খেলার মাধ্যমে। তো এনাদের পাশে তো সংগঠকরা আগেও ছিল, এখনকার প্লেয়ারদের পাশেও আমরা আছি। আমরা যেটা ফিল করি যে যদি আমি আপনাকে একটা ছোট করে প্রশ্ন করি, আপনি কয়জন ডাইরেক্টরকে চিনেন, নাম বলতে পারবেন কয়জনের?
উম সাতজন আটজন বলতে পারবো I guess.
বাকিদেরটা বলতে পারবেন না। তাহলে এরকম একটা কমিটি যেখানে আমরা চিনি না, এরা সংগঠক হিসাবে পরীক্ষিত না, বাট আমরা ক্লাব সংগঠক হিসাবে কিন্তু আমরা পরীক্ষিত।
হুম।
আমি আমার থেকে অনেক সিনিয়র লোকজনও আছে। সো এই ক্লাবগুলা প্লেয়ারদের সাথেই ছিল, তো তাদের অভিভাবক হিসাবে আমরা মনে করি তারা এখানে সেফ না। এদের এই বোর্ডের আন্ডারে যদি আমরা তাদেরকে খেলতে অ্যালাউ করি, তাদের ভবিষ্যৎ সেফ না এখানে।